না, এটা তো ঠিক না ভাইয়া।
আপু আপু সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে দেখা যাবে? দর্শকরা খুব আগ্রহী আছে এবং সাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে সেটা একটু ক্লিয়ার করেন। সিনেমাতে।
না, আসলে এটা আপনাদের ভালোবাসা, এটা আপনাদের ভালোবাসা। অবশ্যই শাকিব বুবলি জুটিকে আপনারা দেখতে চান, হয়তোবা এটা আসলে ডিপেন্ড করবে প্রজেক্টের উপর, এটা সামনে সময় বলে দিবে আসলে।
বরবাদ সিনেমার টিজার দেখা হয়েছে কিনা, কেমন লেগেছে, জঙ্গলির সাথে কতটুকু ঈদে ফাইট দিতে পারবে একটু বলবেন।
বরবাদ সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের বারবার ডাকার ব্যাপার আছে।
তারপরে একটু ব্যাকে আনেন না।
এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে এবং আমি স্টোরিটা বলবো যে এখানে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে, কারণ এই বরবাদ সিনেমাটাই এমন। এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় অনেক পছন্দের শাকিব খান। আমি বলেছি এর আগেও যে বাংলা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র বাংলাদেশ না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় মেগাস্টার, যিনি নিষ্ঠার সাথে অনেক বছর ধরে আসলে ইন্ডাস্ট্রিকে সার্ভ করছে, কাজ করে যাচ্ছে। তো অনেক অনেক ভালোবাসা বরবাদের জন্য। এবং আমার মনে হয় যে আসলে কোনো ছবি কোনো ছবির সাথে কম্পিট করতে আমরা আসি না। আমরা যারা যেমন বরবাদ বা জঙ্গলি, প্রত্যেকটা সিনেমায় কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদের মতো করেই কিন্তু তাদের প্রেজেন্টেশনটা দিবে। তো আমি চাই সবাই দর্শকরা হলে যে বাংলা সিনেমা দেখুক এবং প্রত্যেকটা সিনেমাই ভালো হয়। হচ্ছে আমাদের আরিয়ান ভাই আছে, সবাই আছে, তো প্রত্যেকে কিন্তু সবার জায়গা থেকে খুব অনেস্টি দিয়েই কাজ করছে এবং বিজনেসে কিন্তু অনেস্টিটা খুব দরকার, যেটা কিনা হয়তো আমরা একটু পরে ঘুরে দেখলে আরো বুঝতে পারবো যে তারা খুব সুন্দরভাবেই খন্দকারটাকে কোয়ালিটি মেনটেন করে কাজ চালিয়ে যাচ্ছে। সো অনেক অনেক শুভকামনা এবং আমি ওয়েট করছি কবে মেয়েদের জন্য কালেকশন আসবে, এখন যেহেতু জেন্টস কালেকশন আছে।
আচ্ছা আপু, জঙ্গলি নিয়ে একটি প্রশ্ন করি।
আপু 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 আমার এক্সকিউজ মি, আমি আপু আপু এক্সকিউজ মি আপু, আপনার
আরে
সন্দেহ নিয়ে
আচ্ছা আপু, আমি এখন যে প্রশ্নটি করবো বলবেন না যে এটা ছবি দেখে জানতে পারবেন না এমনটি না। হিরোর সাথে জঙ্গলি সিনেমা আপনার কেমিস্ট্রিটা কেমন লাগবে?
আচ্ছা, জঙ্গলি নিয়ে আলাদা একটা এপিসোড করতে হবে রে ভাইয়া, কারণ জঙ্গলি নিয়ে আমাদের প্রেস মিট হবে, জঙ্গলি নিয়ে আমাদের অনেক অনেক আসলে মানে প্ল্যানিং আছে।
সে সে ঘুরে ফিরে সেটাই হইলো,
সো আজকে আমরা, আমার মনে হয় যে জঙ্গলিটাকে আমরা একটু সারপ্রাইজ হিসেবে রাখি।
আমার কথাই হইলো, আমার কথাই হইলো।
আচ্ছা, আমরা কিন্তু সবাই কথা বলে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে কিন্তু আঙ্কেল কোনো কথা বলেনি। আঙ্কেলের মুখ থেকে একটু কথা শুনি, উনি কি ভয় পাচ্ছে? আমি সেটি জানতে চাচ্ছি।
না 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 না।
Thank you very much. আমি অত্যন্ত আর কোনো সম্ভাবনা নাই। আমি আবারও বলবো, আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখেন। এই প্রতিষ্ঠানে ওনার আরিয়ান খন্দকার, সে ভেরি ইয়াং, আইইউবির গ্রাজুয়েট, এবং তার একটা স্বপ্ন হলো এখানে প্রায় 30 জনের মতো এমপ্লয়ি আছে তিনটা হাউসে। আমরা চেষ্টা করি ইউনিভার্সিটি গ্রাজুয়েটগুলো এখানে কাজ করে। আমরা আপনাদের সেবা নিয়ে যেতে আসি, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের জন্য ভালো পণ্য সরবরাহের নিশ্চয়তা দিচ্ছি। আর মহিলাদের যে ব্যাপারটা, এটা I like it, আমার মেয়েও কাজ করছে। আমরা এখনো হাত দিতে পারি না, কারণ অনেকগুলো প্রোডাক্ট লাগে।
হ্যাঁ, আমার মেয়ে আর্কিটেক্ট, কিন্তু সে কাজ করছে। আমরা অচিরেই, আমরা আজকেই ঘোষণা দিচ্ছি, স্বল্প সময়ের মধ্যে সব আইটেম না পারলেও অন্তত প্রিমিয়াম কিছু আইটেম মহিলাদের জন্য আমরা কালেকশন দিয়ে শুরু করব। Thank you very much. আমরা জি।
না না, আমাদের আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পরে আমরা এখান থেকে শেষ করে নেই।
এই রিফাত, প্রশ্ন করো না।
দাদা, আমরা ইন্টারভিউ পর্বটা শেষ করে নিই।
আচ্ছা দাদা, আমরা ইন্টারভিউ পর্বটা শেষ করি, তারপরে রাউন্ড দিই।
জি, এটা শেষ করে ইয়ে করে।
আচ্ছা, সে কই, রাহাত কই?
এই হিরো, শুরু করো।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ।
হ্যাঁ, সবাই রেডি? এটা আর একটু পিছনে যাওয়া যায় না ভাই? একটু আপনারা একটু সাইড দেন না ভাই, আমাদের একবার মুখের কাছে, মুখের কাছে।